ত্রিপুরার সমস্ত জেল পুলিশ চাকরিপ্রার্থী এবং Special Executive চাকরিপ্রার্থীদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। জেল পুলিশ চাকরিপ্রার্থীরা সবাই একত্রিত হচ্ছে, কারণ একটাই, রিক্রুটমেন্টটা কেন ডিলে হচ্ছে, কেন একটা জায়গায় আটকে আছে। সেইভাবে Special Executive চাকরিপ্রার্থীরাও সবাই একত্রিত হচ্ছে। আমরা দুইটা টপিক নিয়ে আলোচনা করব। প্রাথমিকভাবে জেল পুলিশের চাকরিপ্রার্থীদের যে বিষয়টা সেটা আলোচনা করব এবং জেল পুলিশের চাকরিপ্রার্থী একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছে, সেই লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, এবং Special Executive চাকরিপ্রার্থীরাও একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছে, সেই লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে আমাদের ডাইরেক্ট কোনো সম্পর্ক নেই, তবে একটা আন্তরিকতা আছে যে সমস্ত চাকরিপ্রার্থীরা একত্রিত হয়ে নিজেদের সাথে ইনফরমেশনগুলো শেয়ার করছে এবং একটা স্ট্রেংথ বা একটা একতা, একটা মজবুত হাত তৈরি করছে। এখানে জেল পুলিশ চাকরিপ্রার্থীরা একটা সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্ত হলো 2022 সালের প্রসেস, তখন তো ফিজিক্যাল নিয়ে বসে আছে, কিন্তু ফিজিক্যাল নিয়ে যে বসে আছে, যারা সিলেক্টেড হয়েছে, ফিজিক্যালে কোয়ালিফাই করেছে, এরপরে যে আমাদের রিটেন হতে হবে সেই বিষয়ে জেল পুলিশ দপ্তরের কোনো কাণ্ডজ্ঞান নেই, সোজা কথা সময়ের কোনো মূল্য নেই। তারপর রিটেনের পরে রিটেনের মেরিট লিস্ট, তারপর ভাইভা হবে, সেই বিষয়ে কোনো কাণ্ডজ্ঞান নেই। আর যে বোর্ড গঠন করেছিল জেল পুলিশ চাকরিপ্রার্থীদের জন্য, সেই বোর্ডের সময় পেরিয়ে গেছে, সেই বোর্ডে এখন আর কেউই নেই, সেই বোর্ড অলরেডি অ্যাবলিশড হয়ে গেছে, নতুন করে বোর্ড গঠন করবে কিনা সেই বিষয়ে বলা যাচ্ছে না। অলরেডি আগে জেলমন্ত্রী বা কারামন্ত্রী ছিল মাননীয় মানে বিধায়ক রামপ্রসাদ পাল মহোদয়, তিনি উপাধ্যক্ষ যিনি বিধানসভার, বর্তমানে উনি থেকে ওই দপ্তরটা ছিনিয়ে নিয়ে মাননীয় মন্ত্রী সান্ত্বনা চাকমাতে দিয়েছে। মন্ত্রী মিনিস্টার চেঞ্জ হয়েছে, সেটাও সবচেয়ে বড় একটা কোশ্চেন। তাহলে আগের মিনিস্টারের সময় যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো কি বর্তমান মিনিস্টার চেঞ্জ হলে সব আটকে যাবে? গভর্নমেন্ট তো বা সরকার তো সেমই রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভা কারোর কোনো সদস্যই জেল পুলিশে বা নিয়োগের ব্যাপারে কোনো কর্ণপাত করছে না, কোনো পজিটিভ থিঙ্কিং দেখাচ্ছে না। তাই জেল পুলিশ চাকরিপ্রার্থীরা সবাই চিন্তা ভাবনা করছে যে আমরা আবার সম্মিলিত হয়ে আমরা একতা মেনটেন করবো। তার জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ কবেই তৈরি করেছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তারা একত্রিত বা মিলিত হয়ে একটা ডেপুটেশন দেওয়ার পরিকল্পনা নিচ্ছে। এখানে বলা হয়েছে একটাই বিরাট আহ্বান ত্রিপুরা জেল ওয়ার্ডার ক্যান্ডিডেটের জন্য, যারা জেল পুলিশের চাকরি প্রার্থী। ত্রিপুরা রাজ্যের সমস্ত জেল ওয়ার্ডার ক্যান্ডিডেটের উদ্দেশ্য বলছি, বিগত দিনে 2022 সাল থেকে আমাদের ফিজিক্যাল হয়েছিল, কিন্তু 22 থেকে 25, 22, 23, 24, 25, 4 বছরে পড়েছে, আমাদের কোনো লিস্ট পাবলিশড হয়নি। আমাদের ফিজিক্যাল লিস্ট, লিখিত পরীক্ষার তারিখের জন্য আমরা সবাই শান্তিপূর্ণভাবে ডেপুটেশন মিলিত হচ্ছে। এটা প্রথম ডেপুটেশন না, জেল পুলিশ চাকরিপ্রার্থীরা বারবার ডেপুটেশন দিয়ে যাচ্ছে, কিন্তু দপ্তরের সে বিষয়ে কোনো মানে ইচ্ছা প্রকাশ নেই। অ্যাকচুয়ালি সময়ের কোনো মূল্য নেই। মাধ্যমিক পরীক্ষা, 12 পরীক্ষা, সময় পরীক্ষা হচ্ছে, রেজাল্ট দিয়ে দিচ্ছে, নির্বাচন হচ্ছে, রেজাল্ট দিয়ে দিচ্ছে।
23-এর বিধানসভা নির্বাচন, জেল পুলিশের পরের নির্বাচন, জেল পুলিশের রিক্রুটমেন্ট আগে নির্বাচন রেজাল্ট, পঞ্চায়েত নির্বাচন রেজাল্ট, লোকসভা নির্বাচন রেজাল্ট, কিন্তু জেল পুলিশের রেজাল্ট কোথায় হারিয়ে গেছে? মানে যেখানে বেকারদের জন্য কিছু আছে, বেকার স্বার্থে যখন কোনো সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্তটা হারিয়ে যায়। নিজেদের ব্যাপারে যে বেতন বৃদ্ধির সিদ্ধান্ত হোক, নির্বাচনের সিদ্ধান্ত, সেটা ঠিকঠাক সময় হয়ে যায়, কিন্তু বেকার স্বার্থে বেকারদের জন্য যে পরীক্ষার রেজাল্ট দিতে হবে, যারা ফিজিক্যালি কোয়ালিফাই করছে তাদের লিস্ট দিতে হবে, ভাইবা দিতে হবে, ফাইনাল মেরিট লিস্ট দিতে হবে, সে তখনই সময়ের কোনো ভ্যালু থাকে না, তখন হবে হচ্ছে বলে সেটা আটকে যায়, বছরকে বছর পড়ে থাকে, একটা নিয়োগ প্রক্রিয়া শেষ হয় না। কিন্তু বাকি সব কিছু ঠিকঠাক আছে, নিয়োগ প্রক্রিয়ার সময় সেই টালবাহানা। না, যেহেতু ফিজিক্যাল টেস্টে লিস্ট দিচ্ছে না, রিটেনের এক্সামের কোনো ডেট দিচ্ছে না, তাই সবাই উদ্বিগ্ন আছে, সবাই টেনশনে আছে। তো বাড়ি ঘরে তো বসে থাকলে চলবে না, তাই সব সম্মানিত চাকরি প্রার্থীরা একত্রিত হচ্ছে। আগামী 10ই মার্চ ইংরেজি 2025 তারা সবাই জেল ওয়ার্ডার হেডকোয়ার্টার সম্মুখে ডেপুটেশন দেওয়ার জন্য সবাই সম্মিলিত হচ্ছে। প্লেস হলো আগরতলা, director of prison department. এখানে টাইম সকাল 11টায়, 10ই মার্চ সকাল 11টায় তারা সবাই মিলিত হচ্ছে। আগেও তারা মিলিত হয়ে এইভাবে ডেপুটেশন দিয়েছিল, এই যে প্রথমবার ডেপুটেশন দিচ্ছে এরকম নয়, আগেও দিয়েছিল। তারা ডেপুটেশন দিচ্ছে, তারা কিন্তু সরকার বিরোধী কোনো কাজ করছে না। খিদা আছে, কষ্টে আছে, সেটা সরকারকে বলতে হবে যে আমরা কষ্টে আছি। সরকার তো আমাদের কষ্টটা বুঝছে না, আমাদেরকে বলতে হবে। এখন আমি কষ্টে আছি কিন্তু আমার কান্না পাচ্ছে না, সবাই ভাববে আমি কষ্টে নেই। আমি যখন কান্না পাবে, আমি যখন দুঃখ প্রকাশ করবো, সবাই তখন না বুঝবে আমি কষ্টে আছি। আমার কষ্টটা জাগান দিতে হবে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবার একটা মানে করজোড়ে একটা আবেদন আছে, কেউ আন্দোলন বা সরকার বিরোধী কাজকর্ম করছে না, আমার প্রসেসটা কেন কমপ্লিট হয় আমি জানতে চাচ্ছি, এটাই সবচেয়ে বড় কথা। তাই সবাই মিলিত হচ্ছে, মিলিত হয়ে আবার একটা আহ্বান বা ডেপুটেশন দেওয়ার চিন্তা ভাবনা করছে জেল পুলিশ হেডকোয়ার্টারে, বা মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে যদি প্রয়োজন পড়ে সেটাও দেখা করা তার পরিকল্পনা নিচ্ছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সে বিষয়ে কোনো অ্যাপয়েন্টমেন্ট কিন্তু দিচ্ছে না। নিয়োগ প্রক্রিয়াটার ভিতরে 247 49 জন নিয়োগের জন্য বিজ্ঞাপন এসেছিলো, বিজ্ঞাপন অনুযায়ী কিন্তু সবাই আবেদন করতেছিল, আবেদন অনুযায়ী কিন্তু সবাই physical fitness test দিয়েছে। এরপরে কিন্তু পুরো প্রসেসটা আটকে আছে। অ্যাকচুয়ালি মাননীয় মন্ত্রী চেঞ্জ হওয়ার পরে পুরো প্রসেসটা নিয়ে অনেক কোশ্চেন এসেছিলো। মাননীয় মুখ্যমন্ত্রীকে কোশ্চেন করে উনি বলে যে এটা একটা বিষয় যেটা আটকে আছে, সেটা বিষয়ে অনেকটা মানে দুর্নীতি বা গন্ধ বা কিছু পাওয়া যাচ্ছে, সেই বিষয়ে ও মাননীয় মুখ্যমন্ত্রী কিছু জোর গলায় কিছু বলেনি, কিন্তু বলছে যে হবে, একটু সময় দিতে হবে। সেম ফায়ার সার্ভিসটাও সেম, দুইটা প্রসেসে সেমভাবে আটকে আছে। এরপরে সবাই এখন যেটা চিন্তা ভাবনা করছে যে সবাই মিলিত হতে হবে, সবাই একটা আন্দোলন বা একটা প্রটেস্ট করতে হবে, নয়তোবা সরকার সে বিষয়ে কোনো ইচ্ছা প্রকাশ করবে না। সেই কথার উপর ভিত্তি করে সবাই মিলিত আন্দোলন করছে। আমরা WhatsApp group link ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে তোমরা জয়েন করে আন্দোলনের অন্য কিছু যেটা আছে সেটা তোমরা ডিটেলস জেনে নিতে পারবে। যদি তোমাদের প্রয়োজন মনে হয় যে তোমরা জেল পুলিশ চাকরি প্রার্থী ভাই বোনরাও, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা জেল পুলিশ চাকরি প্রার্থী ভাই বোনরা সবাই মিলে একত্রিত হয়ে তৈরি করেছে। সেখানে কিছু প্রতিনিধিত্ব আছে যারা সামনের সারিতে এসে প্রতিনিধিত্ব করে মানে বিভিন্ন প্রোগ্রামগুলো সেট আপ করছে, তাদের আমরা স্যালুট জানাচ্ছি। কারণ তারা নিজেদের স্বার্থ নয়, সার্বিক সব জেল পুলিশ চাকরি ওদের স্বার্থে একত্রিত হয়ে নিজের মানে জীবনের যে উল্লেখযোগ্য সময়কে তারা এখানে স্পেন্ড করছে, যাতে তাদের জীবনটা আরও ভালো দিকে এগোতে পারে। দেখা যাক, এটা হয়তো লাস্ট ডেপুটেশন, এরপরে কি হয় সেটা সময় বলবে। তবে ডেপুটেশন দিলেই জিনিসটা বিষয়ে একটু পজিটিভ থিঙ্কিং আসবে, একটু প্রসেসটা একটু সামনের সাথে এগোবে। নয়তোবা কেন প্রসেসটা ঘুমিয়ে আছে কোনো উত্তর কারো কাছে নেই। বেকাররা যে রাস্তায় পথে মরছে সে বিষয়ে কেউ কিছু এসে বলবে সামাজিক বলভাবে, কোনো কাণ্ডজ্ঞান কারণে নেই। জেল মিনিস্টার খুব শান্তিতে আরামই আছে, আর বেকাররা সবাই পথে পিষে মরছে। দেখা যাক, এবার ডেপুটেশনের সাকসেস বা সফলতা আমরা কামনা করছি। আশা করছি এবার ডেপুটেশন পরে সরকার এই বিষয়ে একটা ভালো সিদ্ধান্ত নেবে এবং সরকারকেও আমরা ধন্যবাদ জানাবো যদি জেল পুলিশ চাকরি প্রার্থীদের জন্য একটা পজিটিভ থিঙ্কিং নেই। আর ডেপুটেশন দেওয়াই মানে সরকার বিরোধী কাজকর্ম নয়, সবাই শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দেবে, নিজের কষ্ট দুর্দশা কথাটা সেখানে শেয়ার করবে। আশা করি এই ডেপুটেশনটা অনেকটা হাইলাইট হবে অ্যান্ড অনেকটা সামনের সারিতে আসবে। এরপর আছে Special Executive চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য। এখানে Special Executive চাকরি প্রত্যাশী ভাই বোনদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তারা সবাই শেয়ার করেছিল যে 15 ফেব্রুয়ারি দুপুর 12টায় একটা ডেপুটেশন দেবে, উমাকান্ত একাডেমির সামনে সবাই আসতে বলা হয়েছিল। পরে সেই ডেপুটেশনটা চেঞ্জ করা হয়েছিল। অনেকেই অনেক ধরনের মেসেজ করছো তোমরা, সেই ডেপুটেশন হয়নি কেন? অ্যাকচুয়ালি সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি তোমরা থেকে দেখো তোমরা জেনে থাকবে, কারণ সেখানে প্রায় 900 থেকে 1000 ক্যান্ডিডেট আছে, সবাই Special Executive চাকরি প্রত্যাশী ভাই বোন, তোমাদের সহপাঠী সবাই। সেখানে যে কথাটা তোমরা সেখানে যদি তোমরা মানে পরিলক্ষিত করো, সেখান থেকে তোমরা পুরো ডিটেলস জানা যাবে, ডিটেলস জেনে যাবে। আমরা সেই ডিটেলসে যাচ্ছি না। এখানে Special Executive ভাই বোনরা যে 15 তারিখ ডেপুটেশন দেওয়ার পরিকল্পনা ছিল সেটা পরে চেঞ্জ হয়, কারণ একটা পজিটিভ নিউজ মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তর থেকে চলে এসেছে যে মাননীয় মুখ্যমন্ত্রী সে বিষয়ে চিন্তা ভাবনা করছে কীভাবে সেই মেরিট লিস্টটা প্রকাশ করা যায়। আর মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু আমাদের প্রতিশ্রুতি দিয়েছে কিছুদিনের ভিতরেই Special Executive চাকরি মেরিট লিস্ট দেওয়া হবে, তাই মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তর বা যারা স্পেশাল চাকরি হচ্ছে ভাই বোনরা আছে তারা একটা অংশ পার্টির নেতৃত্ব বা সরকারের সাথে কথা বলার পরিকল্পনা নিয়েছে, যার জন্য সরকার থেকে সময় চাওয়া হচ্ছে। সরকার যদি একটু সময় দেয় সরকারের সাথে কথা বলবে, এই বিষয়টা পজিটিভ থিঙ্কিং আসবে, তাই সবাই এখন ওয়েট করছে। এটা হলো মেইন রিজন। দ্বিতীয় রিজন হলো মানে প্রচুর সংখ্যায় ক্যান্ডিডেট স্পেশালিস্ট ক্যান্ডিডেটটা সেই ডেপুটেশন আসার কথা ছিল, কিন্তু বাস্তবে দেখা গিয়েছে এটা কোনো রিটেন এক্সাম হয়নি, ভাইবার মাধ্যমে চাকরি হয়েছে বা ভাইবার মাধ্যমে চাকরি হবে, তো চাকরির স্বচ্ছতা নিয়ে কিছু কোশ্চেন মার্ক থেকে থাকে। এখন ডেপুটেশনে দিলে সবার মুখগুলো নজর চলে আসবে, তারপর তাদের চাকরি হবে কিনা সে বিষয়ে কনফিউশন আছে। কারণ এনে যদি 200 জন ডেপুটেশন দেই, 200 জনের লিস্ট যদি সরকার চায় বা পার্টির নেতৃত্ব চায় যদি 200 জনকে চাকরি দেওয়া যাবে না, তুমি কীভাবে প্রমাণ করবে তুমি এত নাম্বার পেয়েছো? তাই স্বচ্ছতা নিয়ে যতই কোশ্চেন করে কিছু না কিছু তো স্বচ্ছতা নিয়ে ডাউট থেকেই থাকবে। যাক, সেটা পরের বিষয়। তাই কেউ নিজেকে হাইলাইট করতে যাচ্ছে না, তাই সবাই শেষ পথে ডেপুটেশন থেকে অনেকে পিছিয়ে গিয়েছে, অনেকে আবার সরকারের কাছে একটা সিদ্ধান্ত নিয়েছে সরকারের সাথে দেখা করবে পজিটিভ ওয়েতে। তাই স্পেশালি চাকরি প্রত্যাশী ভাই বোনদের মধ্যে একটা ইউনিটি, যেটা একটা মানে সিদ্ধান্তে ইউনিটি জিনিসটা আসতে পারছে না, যে সবাই একটা পজিটিভ জিনিস আসতে পারছে না। কিন্তু বর্তমানে সবাই সবাই ইউনিটি যেটা দেখিয়েছে, সবাই হলো আমরা একবার দেখা করার চেষ্টা করি। অ্যাকচুয়ালি ডেপুটেশন দেওয়ার আগে তোমরা যদি জেল পুলিশ, ফায়ার সার্ভিস বা আমরা Special Executive দেখো, Special Executive না, আমরা জেআইবিটি দেখো, টেট দেখো, সবাই কিন্তু ডেপুটেশন দেওয়ার আগে একটা প্রতিনিধিত্ব সরকারের সাথে বা দপ্তরের সাথে কথা বলার চেষ্টা করে। তখন যদি সেখান থেকে বারবার দেখা করার পর কোনো পজিটিভ নিউজ না আসে, তখন কিন্তু সবাই সম্মিলিত হয়ে ডেপুটেশন দেয়। এবং কিন্তু হঠাৎ করে কেউ ডেপুটেশন দিয়ে দেয় না। সবাইকে চেষ্টা করে সরকারের সাথে দেখা করা, সরকারের থেকে জিনিসটা জানার চেষ্টা করা, দপ্তর থেকে জিনিসটা জানার চেষ্টা করা। এবং সরকার বা দপ্তর যদি তাদের সাথে কোনো পজিটিভ থিঙ্কিং বা কোনো ভালো ব্যবহার না আসে, তখন তারা ডেপুটেশন বা আন্দোলনের জন্য মিলিত হয়। তাই সেই জিনিসটা আগে করতে হবে, সরকারের সাথে দেখা করা বা ডেপুটেশন দিতে হবে, বা ডেপুটেশন দেওয়ার আগে সরকারের যে মানে বর্তমান সময় কী আছে, সরকার কী চাইছে সেটা বিষয়ে জানতে হবে। সেটা একমাত্র স্পেশালিটি চাকরি প্রত্যাশী ভাই বোনদের প্রতিনিধিরাই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেটা জানতে পারবে, কারণ যারা ভুক্তভোগী তাদের কাছে সঠিক রিপ্লাইটা সরকার থেকে দেওয়া হবে। সে যদি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় বা কোনো প্রতিনিধি যারা চেষ্টা করছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, তারা যদি অ্যাপয়েন্টমেন্ট কিছু একটা কথা বলতে পারে, তখন নেক্সট সিদ্ধান্ত হবে। বর্তমান সময়ে সবাই সেই পজিটিভ ওয়েতেই আছে যে হয়তো 21 মার্চ থেকে যে বাজেট অধিবেশন বসবে, বাজেট অধিবেশন আগে Special Executive চাকরি নিয়ে একটা সরকার পজিটিভ চিন্তা ভাবনা করবে এবং সরকার বর্তমানে সহানুভূতিপূর্ণ অবস্থায় আছে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথা বলেছে, সেই কথাটা উপর সবাই গুরুত্ব দিয়ে ওয়েট করছে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর কথাটা সবাই আর এমনিতে হেল করে ফেলে দিচ্ছে না, কারণ উনি রাজ্যের মুখিয়া বলে কথা। তাই একটু ওয়েট করতে হবে। দেখো, তোমরা সবাই একত্রিত থাকো, একত্রিত হয়ে যে ডিসিশনটা নেবে সেই ডিসিশনটার সাথে থাকো। তোমরা একত্রিত হয়ে যে সিদ্ধান্তটা নেবে যে সিদ্ধান্তের সাথে থাকো। তোমাদের একতাই তোমাদের জয় এনে দেবে। নিজে থেকে সিঙ্গেল হিসাবে বা দুই চারজন হিসাবে কোনো ডিসিশন নিতে যাও না, কারণ শেষ সময়ে এসে যাতে তরি না ডুবে। তুমি শেষ সময়ে এসে নিজেকে হাইলাইট করো না। আর তুমি যদি জেনে থাকো যে কী হচ্ছে, তাহলে সে বিষয়ে পজিটিভ সবাইকে সে বিষয়ে তোমরা অবগত করো এবং নিজেদের একতা, চারপাশে একতাটা মেনটেন করো। কারণ সরকারও চাইছে কিছু তোমাদের জন্য কিছু করার। এখন সরকার যদি কিছু না করে তো তাহলে তোমরা সবাই একত্রিত হয়ে ডিসিশন নাও। নিজে থেকে কোনো ডিসিশন কিন্তু একা একা কোনো ডিসিশন নেবে না, তোমাদের কিন্তু হিতে বিপরীত হবে। কারণ এটা শেষ সময় চলে এসেছে। আমরা এতদিন ওয়েট করেছি 2022 থেকে, শেষ সময় এসে যদি কোনো তড়িঘড়ি কোনো বড় ধরনের সিদ্ধান্ত নিয়ে নেই, তারপরে কিন্তু এটা আমাদের লাইফে নিয়ে কিন্তু কোশ্চেন আসবে। কারণ স্পেশালিস্টে কিন্তু বারবার নিয়োগ হবে না। এই যে 6000 নিয়োগ হয়েছে, আবার 10 বছরে আর নিয়োগ হবে কিনা সন্দেহ আছে। তাই এটাই তোমার লাস্ট সুযোগ। তাই এই সুযোগটা যদি তোমার ভুল ডিসিশনের সাথে ডিসিশন নিয়ে নাও, তাহলে এই সুযোগটা তুমি আর পাবে না। তাই ওয়েট করো, আশা করি তোমাদের অপেক্ষার একটা পজিটিভ নিউজ পাবে। এবং ওয়েট ততক্ষণই করবে তোমরা সবাই মিলিত হবে, একত্রিত হয়ে তোমরা ওয়েট করো।
কারণ একতা একদিন জয় সত্যিই এনে দেবে। আর জেল পুলিশ চাকরি প্রার্থীদের আমরা অভিনন্দন জানাচ্ছি বা তাদের প্রতি শুভকামনা রইল। আশা করি তোমাদের ডেপুটেশন সাকসেস হবে এবং তোমাদের যে রিক্রুটমেন্ট প্রসেসটা, এটা খুব শীঘ্রই শুরু হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.